কালকে নয়টাতে উঠি এটা দিলাম, এরপরে একটা স্ট্যাটাস দিলাম,
রাফিউল্লাহ এবং অলিউল্লাহ, তোমাদের দীর্ঘ জীবন কামনা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ছেলে রাফিউল্লাহ এবং অলিউল্লাহকে বলছি, প্রিয় সন্তান, আমি মারা গেলে যথাসময়ে আমাকে কবর দিবে, কারণ আমি যদি জান্নাতি হই কবরে আমার খানার প্রস্তুত আছে, আর যদি জাহান্নামী হই কবরে আমার মায়ের প্রস্তুত আছে। তোমাদেরকে আমি অনেক কষ্ট করে যত্ন করে আদর দিয়ে বড় করেছি, আমার কবর নিয়ে, মৃত্যু নিয়ে, এগুলো নিয়ে যাতে তোমরা কোনো টালবাহানা না করো। হে প্রিয় সন্তান, আমাকে যথাসময়ে কবর দিও, আমার লাশ নিয়ে টালবাহানা করিও না। পৃথিবীতে অন্তত যথাসময়ে আমার মৃত্যু সংবাদ এবং কবরের কবরস্থ হওয়ার এটা আমার নাগরিক অধিকার। এই অধিকার আমার আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। প্রিয় সন্তান, তোমার কাছে শুধু আমি এটুকু চাওয়া পাওয়া, আমার বন্ধু বান্ধব, আমার দেশবাসী যাতে যথাসময়ে আমার মৃত্যু সংবাদ শুনে আমার জন্য দোয়া করে, আমার মৃত্যু নিয়ে কোনো কারচুপি করিও না। রাফিউল্লাহ এবং অলিউল্লাহ, তোমাদের দীর্ঘ জীবন কামনা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা হলো পরের স্ট্যাটাস। আমি কি অন্যায় করে ফেললাম? শুধু হত্যা আর হুমকি। যে মানুষটারে তিলে তিলে মারিয়ে এলো, ওষুধ খেতে দেয় না, চিকিৎসা করতে যায় না, তুই হোক গা স্ট্যাটাস দিতে হারলি না, তুই অন চাঁদা কালেকশন করিবার লাই, তুই নেতা সাইজের লাই, ওলামায়ে কেরামকে হত্যার হুমকি দেস, তুই কোরআনকে বন্ধ করতে চাস। রব্বুল আলামিন সব গুনে গুনে রাখতেছেন। ওসিয়ত করা তো এটা প্রত্যেক মুসলমানের অধিকার, এটা তো ফরজ। আমার ছেলেরে বলে দিছি, যদি খানায় কাবার ইমাম হও, কোন বিশাল নেতা হও, মিটিং করবা, সব করবা, আব্বু যদি কোথাও অসুস্থ থাকি, আইসিইউতে থাকি, আগে আব্বুর সাথে দেখা করে যাবা। তারা মাদ্রাসা এলে তাদের গ্রাম নেই, আব্বা আম্মা এগুলো দেখলে খুশি হয়, অসুখ লাঘব হয়। ডাক্তারের শেষ অবস্থা কয় উনি আর সারবে না, ওনার মনে যা চায় তাস্তাহি আনফুসুকুম, মনে যা চায় তা খাক, ওনারা আর বাধা দিয়েন না, শেষ এইটা তার খুশি থাকুক। আল্লাহু আকবার। আমি কি করেছি? আমার ষাট লক্ষ টাকার গাড়ি আমার মিডিয়ার কেন ভাঙলা তোমরা? এটা শিখেছি তোমাদেরকে। অনেক শিক্ষক অনেক রকমের শিখায়, কারেকশনটা দিবে কি? আর কি কোনো নবী রাসূল আসবে? আসবে দুনিয়াতে? আজকে এই কবর কিভাবে দোয়াইতে হইব, কিভাবে কবর দিতে হইব, এটা নিয়ে আমি কথা বলবো। এত সুন্দর স্ট্যাটাস, এর আগেও আমি স্ট্যাটাস দিয়েছি। অন্তত আমি বক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে সুন্দর সানাসিবাত আমি বলেছি আফসারি, ভিডিওগুলো সব রেকর্ড আছে, আছে কিনা?
পৃথিবীর অদ্বিতীয় নেতা আমি আফসারি বলেছি। দ্বিতীয় নম্বর আমি স্থান দিয়েছি ডক্টর ইউনূস, মহামানব। এ দোয়ার বরকতে আল্লাহ তাকে ক্ষমা করে দেয়। যাই মা বাপের কবরও যাই, কিছু আগে পড়বেন না, আগে এক দুই সেকেন্ড অপেক্ষা করবেন। ব্যস্ত তো আমরা, কত ব্যস্ত, দুনিয়ার মায়া আমাকে পাগল করছে। আব্বার কবর তুই জিয়ারত খাড়াইলি না এক বছরও, তো কলজা হারিয়ে যায়। তোরে মহাগ্রন্থ আল কোরআনে কইছে ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বান্দা তোর জন্য এটা ফরজ, সব সময় যখনই মনে পড়ব তুই তোর আব্বাল্লাই মাল্লাই দোয়া করবি, দোয়া করবি, আল্লাহ আমার ছোট্টবেলা যেভাবে লালন পালন করছে, লাখ সময় আমি বাসা করছি নতুন তো মারে দিয়ে উদ্বোধন করাইলাম, মার মন টেকে না, গ্রামের মানুষ তো করে আব্বা দুয়ার বন্ধ করি থাক, আমি খুশি আছি। তো মা এক রাত আসিল। আজকে আমার ওয়াইফে কইল এটা তো পায়খানা, এটা তো জাম। কইলাম কি রে জাম, এনে আসিল কি, তুই এনে আসিল কোন, এটা আগের তুনে জাম। তো আসিল কি, কেউ টয়লেট তো কেউ কিনল না, মা আনা আসিল। তো মিস্ত্রি ফোন দিলাম, স্যানিটারি মিস্ত্রি ফাইভ ফিটার আইসি, হেতে এটার হল তাই কিতা কই টাইলস ওলা মশলা হালাইছি। আইকো না কোনো কিতে হইছে তেনা মেনা কনা হেতেরে মারিও এখনো মারিচ্ছে। আইকো তুই হেদিকে যা সবুজ, আই হাত ভরি দি। না না হুজুর, আইকো হারে এরা আর মা বাইশ পরে আর মার গু না বেটা, আই হাত ভরি দিছি, মানে ডাইরেক্ট উঠতি হরি হাত ভরি দি, এটি সব লই পলিথিনের মাঝে দিলাম, কলজের মধ্যে দিছি দি। এটা শিক্ষিতদের জন্য। আমার পুকুরের গাটলার কাছে এটা দাফন করছি, এগুলাই মাটি হবে, এই পুকুর বৃষ্টির পানিতে যায় পুকুরে যাবে, আমার আম্মার স্মৃতিগুলা থাকবে। কিছু জিনিস তো ফ্যামিলির ভাই, তুই হুজুর রায় জিয়ারত করাবি ঠিক আছে, অসুবিধা নেই, এই কাজটা তোরে করতে হইবে ভাই। নিজ হাতে আম্মাকে নামাতে হবে, আব্বুকে নামাতে হবে, ফ্যামিলির একদম যিনি ভাই ভাতিজা নাতিরা ওনারা নামবে। তো এটাও যদি এটা লইও যদি কর না রাষ্ট্র না, বিভিন্ন কবর যে দেখলাম যেভাবে বিভিন্ন রাষ্ট্রের, বাংলাদেশের না বাইরে আমার কন দি তোরা আমার রাষ্ট্রদ্রোহী কই মারস শুরু করস, যেভাবে এমনি দি এভাবে দি আতিডারে গুড়াল লাগছে, আমি দেখলাম ভিডিওতে, ও মা গো কিতাকো শুরু করলো গো। আল্লাহর রসুলের এরকম সুন্নত আছে? আল্লাহ রসুল তো সকল মন্ত্রণালয়ের প্রধান ছিলেন, ছিলেন। আল্লাহর ওয়াস্তে আপনাকে পায়ে হাত রাখি বলি, সংসদে আইনটা কইবেন যে ইসলামিক স্কলাররা বাউজের কবর দেয়, আমরা রাষ্ট্রীয়ভাবে ওনারা একুশে পদক, বাইশে পদক, নোবেল প্রাইজ দুনিয়ার ব্যাগ দিয়ে এলাম। রাষ্ট্রীয়ভাবে যদি বলতো যে সাড়ে নটা বাজে, প্রিয় ব্যক্তিদের জন্য আমরা দোয়া করে সূরা ফাতিহা তিনবার, সূরা ইখলাস তিনবার, দশ বার দুরূদ শরীফ পড়ে দোয়া করবেন। দোয়াটা ভিডিও আকারে দিবেন, প্রত্যেকে অফিসের টাইম লাইন থেকে আমরা দেখব, গোয়েন্দা বিভাগ দেখবে, এটা আমরা রাষ্ট্রীয়ভাবে প্রোক্লেম করলাম। তাহলে কত সওয়াব হইতো, কত সওয়াব হইতো। আমিন কয় না?
আপনাদেরকে মেরিটটা বুঝতে হবে। নবীজির লাশটা পর্যন্ত পড়ে দিয়েছে তিন দিন। কয়দিন? সাহাবীরা কেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দিত পাগল ফারা, কয় যে কইব নবীজিরে মরছে আয় তারে কল্লা হালা দিব, কারণ উনি নবীর আঞ্জা করে ধরে নবীর লগে কলজা সকল লাগায় রব্বি হাবলি ইয়া উম্মতি শোনা যায়, কারণ ওনার তো রাডারটা সচল রাডার, কলবের লগে কলব মিলে গেছে। উনি নবীজিকে জিন্দার মতো এ করছে, নবী কই মরছে, এই নবীরে কে রে কস মরছে, তোকে মারিলাম আমি। এটা হলো কলবের শোকের আবেগের একটা মাত্রা, সমীকরণ। আল্লাহু আকবার। আবেগের মাত্রা আইন দিয়ে হয় না, জোর করে হয় না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠান্ডা মাথা আসলেন। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কাদ খালাত মিন ক্বাবলিহি রাসূল আফাই মা তাও কুতিলা ইন কালাবতুম আলা আকাবিকুম। নবীরে তো সাহাবীরা এত ভালোবাসতো, নবী যে মরবে তার এটা জানে না। আবু বকর এসব মেসেজ জানে। বিদায় হজে যখন ইজা যা নাসরুল্লাহ নাজিল হলো আশি দিন আগে, এরপরে বিদায় হজের এ আরাফার ময়দানে নাজিল হলো আলিয়ামা আকমালতু লাকুম দীনাকুম। এক লক্ষ সাহাবীর কেউ আয়াতের মেরিটটা বুঝলো না। এখানেই তো পার্থক্য। ওই যে আমি ভিডিও দিছি রিলস, এটা তো একটা মিস্টারিয়াস ম্যাটার আছে, এটা আমরা আমল করলে তো বুঝে নিলে হয়, শেষ। এখানে তো কাউকে ইনসাল্ট করার কোনো সুযোগ নেই। কেন ইনসাল্ট করবো? সব তো আমার মানুষ। আমার মানুষকে চলনে বলনে, হাসি দিয়ে, গান দিয়ে, টেকনিক দিয়ে, গ্রাম্য ভাষা দিয়ে, যেভাবে পারি আমি তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেসেজ, আমার মাবুদের মেসেজ, এটা তো আমারে খাওয়াইতে হবে। এই দায়িত্বটা তো দিয়ে আল্লাহ আমারে পাঠাইছে। তোদের দায়িত্ব হচ্ছে আমাদের কথা শোনা, আমাদেরকে সেভ করা। আর আঙ্গরে মারিয়ে লেলে এটা কোনো আঙ্গ ব্যাপার নয়, এটার দায়িত্ব তোরা আল্লাহর কাছে জবাব দিবি। আমরা কি করব? আল্লাহ আল্লাহ শাহানু বলছেন, নবী আপনি আমার কথা বলেন, আল্লাহু ইউসিমুকা মিনান নাস, মানুষ আপনার মানুষ থেকে আমি আপনারে সেভ করব। আমাদের সেভের দায়িত্ব কে? আমারও তো আজ কয় আব্বু আপনি যান মাহফিলে জীবনও দাবাত দিছি, হেতার আনের নিরাপত্তা দিব রে। আই করে বাজি হেতাকে জানেন নিরাপত্তা আছে রে। আর তা হাসি দিছে, হেতে সে না তো, হেতে হাসি দিছে, হেতে দাখেলে গেছে রোল নং এক হই দারুণ না যাতে ফার্স্ট হয়েছে। আমি একদিনও আর ভিতরে চাইতাম যাই না, আল্লাহর কাছে আমানত করে দিছি, বাজি হর গই কি তো এবি হগই, আয় আল্লাহরে ফোন দিয়ে, কারণ আয় চাইতাম গেলে তোর বন্ধু বান্ধব আরো আছে চোদ্দশো লাইন, কব আফসারি হুজুর মনে ইন্টারফেয়ার করি এত রুল নম্বর এক করি এলেছে, আয় এলে যাই না। কত তাকোয়া নিয়ে আমরা চলতে চেষ্টা করি। ওস্তাদেরা সব আমার ভালোবাসার লোক। আয় আয় কইছি আর হুজ যে কইছো না, তুই তোর যোগ্যতা বলে আগাবি রে আব্বা, আয় হাইতাম না সব দুর্নীতি করতাম। কারণ আরেকটা ছেলের যদি হক নষ্ট হয় তাহলে তো আল্লাহর কাছে কি জবাব দিব? কামেল বাইবাতে শুধু রিকোয়েস্ট করে আমি বিশ নম্বর নিতে পারলে আমি ফার্স্ট স্ট্যান্ড করি, আমি যা পাইছি আলহামদুলিল্লাহ করে চলিয়েছি। নো, আমি সেটা করব না। আমার রব সব দেখতে পাচ্ছেন, কার অধিকার আমি নেব। আল্লাহু আকবার। কষ্ট হয়, কষ্ট হয়নি তো কইলাম রে বাজি, হেতা কথা জানেন নিরাপত্তা নেই, যখন আরো হুন্ডা দিয়ে আগাইতে যাবে এত হুন্ডা অ্যাক্সিডেন্ট মরলে। ওই পাকিস্তানের প্রেসিডেন্ট মনে লিয়াকত আলী না কিতা ভাই, এরকম শুনছিলাম আর কি ভাই। তো ওনারে বডি গার্ড রাখছে, পিস্তল লেখা একে ফর্টি সেভেন লেখা হারিয়েছে। এবার উনি গেছে মরি, বইটা অবস্থা না কেমনে, কামরুল ইসলাম সাইদ আনসারি ভাইয়ের ওয়াজ এটা শুনছিলাম আর কি। এবার হেরা জিজ্ঞেসি কি ও তুমি কনে আসিলা, এতে মরি গেল। ক ভাইও হাম বডি গার্ড হয়, রুহু গার্ড নেই হো সকতা। কই ও স্যার I body guard হরা দিছে নাই তো পিস্তল ধরে রয়েছি, বডি গার্ড অনেমি এতে বিত্তে বিত্তে মরি গেছে, আই তো কইতে আইতার না। তুই দিয়ে আরে মরণের দমকটা দেশ, গালি গালাজ করস, তুই কার লগে কি তুলনা আমারে দেশ। ওই মেহেদিপুরের প্রিন্সিপাল বলল আমার আফসারিও, যে লোকটা কালা কালা রাসূলুল্লাহ বলে, এই লোকটা কোনো সহজ সরল ছোট্ট লোক ন পৃথিবীর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্ব মুহাদ্দিস কোন ছোট্ট মোট্ট লোক ন। তুই কার লগে কিতা মিলাস? হ্যাঁ, তুই কারে মিলাস? তামাম পৃথিবীর সকল জ্ঞানী বিজ্ঞানী একসাথ কর, একটা ছোট্ট একটা আলেমের সাথে সমকক্ষ হবে না। The certificate ওয়ারাসাতুল আম্বিয়া, ওয়ারাসাতুল আম্বিয়া, ট্রাইব্যুনালে তাদের বিচার হবে আলাদা। আল্লাহ আল্লাহ শাহানুর দরজা দিয়ে লেব, ট্রাইব্যুনালে একটা পর্দা দিয়ে লেব, খাস কামরাতে বিচার হইব। আফসারি এডি করছিলি কেন? আল্লাহ কিতা করুন, সিটিং তো সিটিং বাজি তো বহুত কিছু, তো আজ কত টাকা বেচছিলি? আল্লাহ মার তো কম খাইতেন কম বেশি ন। তখন হন তো করে উতি তু কুমুল ইলমা, তো করে আমি এলেম দিছি ক্ষমা করি পেলাই, জান্নাতে নি পেলাই, যা না যা কই না তুই আসতে কইস আরো জোরে। নবীজি একদিন হাদিস কয়, কন আমি চোদ্দ গ্রাম লুধিয়ানার কিছু লোকের নিজাতে হাউজে কাউসার খাওয়ামো। কমাউজুরিটা কন দেইয়া কথা কন, মানে বৈষম্য বৈষম্য হাদিসে নাই তো করে বুঝে ফেললে, কারণ তো বৈষম্য আন্দোলন চলে। কেন কেন বউ আর আছে জি আর আছে, এত সুন্দর বাড়িঘর মক্কা মুকাররমা, মক্কার মহিলা তো আন্ন বোঝে নেই, বোঝি নেই, হিন্দু নে লুঙ্গি লই আইতে পারি না, লুঙ্গি গুলি রায় দিছে আবু জাইল্লা, আপনি আঙ্গুরে খাবাইতেন না, চোখটাও তো নাই, আত্মা নাই আমার, আপনি কারে খাওয়াইবেন? পরে চোদ্দ গ্রামের কোরআনের দ্বারক বাহক অ্যাডভোকেট শিশির মনির এই জিডি কোরআনের কথা কইছে, কোরআনের জন্য চলছে, কোরআনের দ্বারক বাহক আলেমের ঘরে আমি নিজে হাতে খাওয়াবো। পৃথিবীর মানুষ রাষ্ট্রপতি হয়েছে, প্রজাপতি হয়েছে, শিল্পপতি হয়েছে, মসজিদের মুয়াজ্জিন, খাদেম, এ ছশো টাকা তিন হাজার টাকা বেতনে ইসলামের ডোর টু ডোর মেসেজগুলো নিয়ে গেছে। আমি আলেমদেরকে হাসর মাঠে একদারাপ্ত বিয়া দাইয়া আমার নিজ হাতে তাদেরকে হাউস হাউসে খাওয়াবো। কারে হত্যার হুমকি দেয়াস? সেদিন আমাকে হত্যার হুমকি দেওয়ার পর ওসি স্যার আমারে ফোন দিছে লাকসাম, আমি দোয়া করছি তার জন্য। আফসারি ভাই আপনি অনলাইনে একটা জিডি করেন। আমি স্যার এই অনলাইনে জিডি করতে গেলে তো পাসওয়ার্ড চাই, খুব ঝামেলা, আমি তো টোরে আছি স্যার, বাড়ি ঘর তো চৌ দিয়ে না। আফসারি ভাই একটু করেন, আমি নম্বরটা আমরা এ করি। আমি পুরা থানাবাসী সমগ্র বাংলাদেশের পুলিশের জন্য দোয়া করছি, তারা তো আমাদের খোঁজ খবর রায়। আসলে তারা লোক বলতো কম ভাই, কে কারে সেফটি দিবে? আমি এখন পর্যন্ত জিডি করি নাই, আলহামদুলিল্লাহ। পুলিশ ভাইয়েরা আমার কত ভালোবাসে, আমার কলেজের মধ্যে লয়, তোরা তো চেনস না, তারা আজকে কাজটা না করক দেশটা কেমনে চলেছে। আচ্ছা একজন তো ভালো আছে, তুই সকলের কথা আমারে বলছে, তোরে আর আরো যদি চোদ্দ গ্রাম হাইওয়ে রোডে ট্রাফিকের দায়িত্ব দে, দুই দিনও টিকতেন না, ফিডি মারি এলেই মানুষের অটোলারে কে মেনে ঘুরে এনে কি আমি আপনি কিতা বলছেন, কত কষ্ট যে তারা করে। আরো সে রব সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নবম পে স্কেল বাজেট করো। তুই মনে কর সাইড কমেডি করি বাইরে লই, আমার পুলিশ পঁচানব্বই পার্সেন্ট যদি বিশ্বের ঘুষ খায়, পাঁচজন তো ভালো আছে, তারা কত কষ্টে চলে যদি দেখতি তাদের চোখের পানি। এ আন্ধারকে রাত বেটা হাইওয়ে এনো মানুষকে ডিউটি করলো তিন হাজার টাকা বেতন, তুই তো কত খায় কত নেয়, কত টাকা দেয় রাষ্ট্রে বেটা বেতন, তাদের কোনো ছুটি নেই, আত্মীয় স্বজন মরে ছুটি নেই। তুই শুধু তোরটা দেখছে বেটা, অন্যটাও দেখিস। আমি নিজে লাকসাম থানা দেখি, আমি অবাক হয়ে যাই, আর আল্লাহ কত কষ্ট, কত নির্যাতনে আছে তারা, কত যে ইয়েন্দি করলে হিয়েন্দি সিএনজি ছুটি যায়, হিয়েন্দি বাস কাটাই যায়, এই যে জ্যাম লাগে। এবার অফিসারের দমকা কি কি করো, ওয়াল্লাসে তো সব শোনা যায়, কি করো তোরা, কি কথা শুনস? আল্লাহ তামাম পৃথিবীর সকল নিরাপত্তা কর্মী ভাইদের, পুলিশ ভাইদের হায়াতে তাইয়্যিবা দাও। এই সতেরো বছরে তারা তিনটা পে স্কেল পাইতো, তাদের সাথে প্রতারণা করা হচ্ছে রাষ্ট্র, তাদের পে স্কেল এটা তাদের নাগরিক অধিকার। তুই কর সরকারি চাকরি করি বহুত হয়, বহুত কি হয়, আমারও সরকারের যেটা দেয় আমার তেলের পয়সাটা হয় না, হয়তো এই কারণে এই দিক দিয়ে পয়সাটা আল্লাহ দিচ্ছে। দুই লক্ষ দুই হাজার দুই হাজার টাকা যায় আমার তেল খরচ, সরকার আরে কটিয়া দেয়, প্রফেসরি করে দিই। আমরা কত কষ্টে আছি, তা আমার হয়তো অন্য রকমে আছে।